আসসালামু আলাইকুম, হাবিজাবি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা তৈরি করব আমড়ার মালাইকারি। এটা খেতে যেমন স্বাদ তেমনি দুর্দান্ত মজা। আপনারা সবাই বাসায় চেষ্টা করে দেখবেন, এটা অনেক মজাদার একটা রেসিপি। যারা খেতে পছন্দ করেন না তাদের কাছেও খুব ভালো লাগবে আমড়ার মালাইকারি। এখন আমরা আমড়ার রেসিপি তৈরি করার জন্য যে সমস্ত উপকরণ লাগবে ওগুলো দেখাচ্ছি। নিয়েছি বাটা মশলা, সবগুলো আমি পাটায় বেটে নিয়েছি। নিয়েছি হাফ কেজিরও বেশি আমড়া, আর নিয়েছি নারকেল। এখন আমরা আপনাদেরকে দেখাবো আমড়াটাকে সুন্দরভাবে ছুলে রেখেছিলাম আগেই, আর এখন ওটাকে সুন্দরভাবে চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কেটে নিব যাতে মশলাগুলো ভিতরে খুব সহজে সুন্দরভাবে ঢুকে যায়। এখন আমরা নারকেলটাকে ব্লেন্ডারে দিয়ে সামান্য পানি দিয়ে ওটাকে একটু ব্লেন্ডার করে নিব। এরপরে আমি নারকেলের দুধটাকে বের করে নিয়েছি, আর ওই দেখুন ছাবাটাকে সাইডে সরিয়ে রেখেছি। এখন একটা চুলার পর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিব আমি বাট যে মশলাগুলো বেটে রেখেছিলাম ওই মশলাগুলো দিয়েছি মরিচ, দিয়েছি রসুন বাটা, দিয়েছি পেঁয়াজ বাটা। আমি সব মশলাগুলো পাটায় বেটেছি তো, যার জন্য কালারটা একটু লালচে লালচে দেখাচ্ছে। দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা যেমন পরিমাণের আমড়া নেবেন ঠিক তেমন পরিমাণের মশলা দিবেন। দিয়েছি আমি লবণ, আর দিয়েছি গরম মশলা। গরম মশলা যত ধরনের ইয়া আইটেম থাকে সবগুলোই আমি দিয়েছি, তেজপাতাও দিয়েছি। এখন আমি মশলাটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আপনাদের যদি পানি দেওয়ার দরকার হয়, যদি মনে হয় যে মশলাটা লেগে লেগে আসছে, তাহলে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে পারেন। দেখুন আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব আমার সেই পরিষ্কার করা আমড়াগুলো। আমি এখন আমড়াগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে আমড়াগুলোকে নেড়ে চেড়ে নেবেন। দেখুন আমাদের আমড়াগুলো কিন্তু আমি কিন্তু অনবরতই নেড়ে চেড়ে দিচ্ছি যেন তলা না ধরে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, যে নারকেলের দুধটা আমি আগেই করে রেখেছিলাম। এখন নারকেলের দুধ দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে তলা ধরে যায় কিনা। এখন আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আপনারা কিন্তু খেয়াল করবেন, বারবার একটু নেড়ে চেড়ে দিবেন ঢাকনাটাকে উঠিয়ে। দেখুন আমার আমড়াটা কিন্তু সুন্দরভাবে প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পানি।
পানিটা আপনারা যদি একটু গরম করে দেন তাহলে খুব ভালোই হয়। আমি কিন্তু গরম পানি দেওয়ারই চেষ্টা করি সবসময়। দেখুন আমি কিন্তু গরম পানিই দিয়েছি। আর যে কোনো তরকারিতেই আপনি যদি গরম পানি দেন তাহলে তরকারিটার রান্নাটাও অনেক সুস্বাদু হয়, তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধও হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এক টেবিল চামচ পরিমাণ চিনি বলতে তিন চামচ চিনিকে এক টেবিল পরিমাণের চামচ বোঝানো হয়। দেখুন আমি কিন্তু চিনি দেওয়ার পরেও কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিট রাখবো, যাতে মশলার গুঁড়া মশ গুঁড়া জিরার ফ্লেভারটা সুন্দরভাবে ভিতরে ঢুকে। দেখুন আমাদের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা এটা পরিবেশন করে দেখাবো। দেখুন আমাদের আমড়ার কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও বাসায় একদিন চেষ্টা করে দেখবেন, অনেক মজাদার এই রেসিপিটা। ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।